আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমাদের ঢাকায় কিন্তু সেরকম বৃষ্টি হয় না, যদিও আকাশটা অনেক মেঘলা মেঘলা থাকে, তারপরও দেখা যায় যে বৃষ্টি একদমই হয় না। কিন্তু সিলেটবাসীরা কিন্তু অনেক কষ্টে আছে। তারা কিন্তু বৃষ্টিতে এমন অবস্থা হয়েছে যে তাদের বন্যাই হয়ে গিয়েছে। আর এই যে ঈদটা গেল, ঈদের দিন তো তাদের কোরবানি করার মতো সেরকম জায়গাও ছিল না, মানে সব জায়গায় পানি উঠে গিয়েছিল। তাই বৃষ্টি সবসময় আমাদের জন্য ভালো হয় না, আবার হচ্ছে খারাপও হয় না। অনেক সময় আমাদের বৃষ্টিটা খুব বেশি প্রয়োজন হয়, আবার দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আমাদের এই যে বন্যা হয়ে যাচ্ছে। ঈদের দিন থেকে তো সবাই মাংস খাচ্ছি, তারপর হচ্ছে মাংস অনেকটা রয়ে গিয়েছে, মানে এখন আর কারো একদমই খেতে ইচ্ছা করছে না। তো যেহেতু অনেকটা মাংস রয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আজকে সকালবেলা একটু পাতলা খিচুড়ি করে খাই, কারণ পাতলা খিচুড়ি খেলে দেখা যাবে যে মাংস যতটুকু আছে ততটুকু একদম খাওয়া শেষ হয়ে যাবে, না হলে দেখা যাবে যেগুলো ফেলে দিতে হবে। আর এখন তো মাংস ফেলে দিতে একটুও মন চাইবে না, কারণ আর কি এটা কোরবানির মাংস, তো যাতে খাওয়া হয় সেজন্যই আর কি সকালবেলা এই যে মানে পাতলা খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। এবার না হয় আপনাদের সবার অবস্থার কথাটাই একটু জিজ্ঞেস করি, আপনারা সবাই ঈদটা কেমন কাটিয়েছেন, কে কোথায় ঈদ করেছেন, চাইলে একটু কমেন্ট করে জানাতে পারেন। আমার জানলে আর কি ভালো লাগবে। আমি তো শ্বশুরবাড়িতেই আছি আর আমি ঢাকাতেই আছি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি সবাই আমরা ঢাকাতেই থাকি, সেজন্য আসলে আমাদের আর কি অন্য কোথাও যাওয়া হয়নি। তো আপনারা কে কোথায় ঈদ করেছেন সেটা কিন্তু চাইলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আপনাদের সাথে মনে হয় আমার বেশ কিছুদিন ধরে যোগাযোগটা একটু কমে গিয়েছে, আর কমে যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু একটা উৎসব গিয়েছে, তো বাসায় মেহমান থাকবে এটাই কিন্তু স্বাভাবিক। আর মেহমান থাকলে তো একটু ব্যস্ততা থাকেই, রান্না বান্না, তারপর হচ্ছে ওনাদের সাথে একটু সময় কাটানো, তো সব মিলিয়ে আসলে আপনাদের সাথে একটু যোগাযোগটা কমে গিয়েছে। তো কথা হচ্ছে যে ওনারাই কিন্তু আমার আগে আর ইউটিউবটা হচ্ছে পরে, তো এর জন্যই আসলে এবার একটু ওনাদের সাথে একটু সময় কাটালাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শাশুড়ি অনেক অসুস্থ, ওনার জ্বর এসেছে, তারপর ওর নানান ধরনের সমস্যা আছে, তো এর জন্য আসলে আমার আরও বেশি কষ্ট হয়ে গিয়েছে। যদি উনি সুস্থ থাকতো তাহলে হয়তো আপনাদের সাথে যোগাযোগ কন্টিনিউ করা একটু স্বাভাবিক হতো, কিন্তু এখন যেহেতু উনিও অনেকটা অসুস্থ, তো সেজন্য আসলে মানে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করাটা আমার জন্য একটু কষ্ট হয়ে গিয়েছে। আমি তো একদম শুরু থেকেই বলে আসছি যে ইউটিউবটা কিন্তু আমি একা পরিচালনা করি না, যদি আমি এখানে ভিডিও বানাই বা ভয়েস দিই, কিন্তু এই যে ভিডিও বানানো বা ভয়েসের পরের যে কাজগুলো, যেমন আপনাদের ভিডিও দেখতে হবে, আপনাদের কমেন্টে রিপ্লাই করতে হবে, আপনাদের কমেন্ট বক্সে যেতে হবে, একটা পোস্ট করতে হবে কমিউনিটিতে, এগুলো কিন্তু উনিই করে থাকেন। এখন যেহেতু উনি একটু অসুস্থ, আর এজন্য আর কি ভিডিও দেখাটা একটু কম হয়ে গিয়েছে। আমিও সাথে ভিডিও দেখি, তবে ওনার মতো এত দেখতে পারি না, যেহেতু আমি অন্য একটা কাজ করি, মানে এই যে ভিডিও বানাই বা ভয়েস দিই। আর আমার একটা ফোন আছে, ওনার একটা ফোন আছে। তো বাসায় ল্যাপটপটা যখন একটু ফ্রি থাকে তখন ল্যাপটপ দিয়ে দেখি। তো উনি একটু অসুস্থ থাকাতেই আর কি সমস্যাটা হয়েছে। যাই হোক, আজকে থেকে আর কি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, যেহেতু আজকে আমাদের মেহমান চলে গিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু আগের করা, ভয়েসটা আসলে আজকে দিচ্ছি। ভিডিওটা ভেবেছিলাম যে আমি কালকেই দিব, যেহেতু আমি ভিডিওটা কালকেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু আমরা একটু বাইরে গিয়েছিলাম, এর জন্য আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ভয়েসটা আমি দিতে পারিনি। আবার ভেবেছিলাম যে বাইরে থেকে ঘুরে এসে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করব, পরে আবার ভেবে দেখলাম যে মানে সময়টা পার হয়ে গিয়েছে, থাক আজকে আর আপলোড করব না, মানে কালকেই ধীরে সুস্থে আপলোড করব। এখানে আমি হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছিলাম, যেহেতু মানে মাংস অনেক দিন হয়েছে আমরা খেয়েছি, আর এখন এতে একটু নর্মাল খাবার দাবার খাচ্ছি, কারণ একটানা মাংস খেতে কিন্তু ভালো লাগে না। আর এই তো এখন হচ্ছে এখানে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। এই যে একটানা মাংস খেতে ইচ্ছা করে না, এটা নিয়ে আমি একটা কথা বলি। দেখেন, আগে যখন আমরা অনলাইনে ছিলাম না, বা অনলাইনে এই কথাটার প্রচার খুব কম ছিল যে মানে মাংস খেতে খেতে আমরা বোর হয়ে গিয়েছি, মাংসের পরে আমাদের ভর্তা ভাত খেতে হবে, ভাজি ভাত খেতে হবে, ওর নিজের বাসার মাংস রেখে অন্যের বাসা থেকে যদি একটু ভর্তা ভাত দিত তাহলে ভালো হতো। এই কথাটা আসলে আমরা অনলাইনে এমনভাবে প্রচার করে ফেলেছি, এখন আমাদের মাথার মধ্যে কিন্তু এই কথাটাই ঢুকে গিয়েছে। আর আমরা যদি অনলাইনে যখন আমরা না ছিলাম বা আমাদের আগে যারা ছিলেন তারা যখন অনলাইনে ছিলেন না, তখন কিন্তু তাদের কাছে এটা মনে হতো না যে মাংস দুদিন খেলে বা একদিন খেলে আমাদের মাঝে একঘেয়েমিতা চলে আসবে, আমরা আর খেতে পারবো না। তখন কিন্তু দেখেন মানুষ কিন্তু রান্না করে তারপর হচ্ছে একদিন একদিন করে জাল জাল করে খেত, ওই মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। আর এখন এই যে আমরা এই কথাটার প্রচার এমনভাবে করে ফেলেছি, আর আমাদের মাথায়ও এমনভাবে কথাটা ঢুকেছে যে একদিন মাংস খেলে এখন আর আমাদের রুচিতে কোনো মতেই মাংস আর কি খেতে ইচ্ছেই করে না। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেকগুলো কথা বলে ফেলেছি। এই যে সারাদিন ধরে বৃষ্টি, এখানে আর কি হুমায়রা বসে বৃষ্টি দেখছিল আর চকলেট খাচ্ছিল। এখন তো বৃষ্টি আসলে অনেকটা সুবিধা, ও আর কি এখান থেকে বসে বৃষ্টি দেখতে পারতো। আগে তো আবার বারান্দায় নিয়ে যেতে হতো গাছ বৃষ্টি সব কিছু দেখার জন্য। আর এটা হচ্ছে মানে একটু রাতের ভিডিও, তো রাতের বেলা আর কি আমি এখানে একটা পুডিং বানিয়ে নিচ্ছিলাম। রাত মনে হয় তখন প্রায় 12টা বেজে গিয়েছে, তখন আমি আর কি পুডিংটা বানাতে নিয়েছি। আপনারা আবার অনেকে বলবেন রাত 12টায় পুডিং বানাতে কেন গিয়েছি। আসলে মানে এত কাজ করেছিলাম সেদিন, যেহেতু আমাদের মেহমান আসবে, কাটাকাটি মানে সব কিছু মিলিয়ে এত মানে একটা লেট হয়ে গিয়েছে যে এই পুডিংটা বানাতে বানাতে আমার একদম রাত 12টা হয়ে গিয়েছে। তারপর আবার ভেবেছিলাম যে আমি একটু ভিডিও করব, এর জন্য আর কি কাউকে কোনো কিছু করতেও দেইনি, বলেছি যে যত লেটই হোক আমি আর কি মানে পুডিংটা বানিয়ে তারপরে ঘুমাতে যাব।
তো এখানে এই তো আমগুলোকে প্রথমে কেটে নিয়েছিলাম, তারপরে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, একদম ব্লেন্ড করে তারপর হচ্ছে একটা মানে চালনি দিয়ে চেলে নিয়েছি। কারণ অনেক সময় দেখা যায় যে আমের মধ্যে আঁশ থাকে, আমের মধ্যে আঁশ থাকলে কিন্তু ওই যে একটা আমের যে জেলি বানাবো বা কিউব আকারে করব ওটা তাহলে ভালো হয় না। এই রেসিপিটা অনেক ভিডিওতে দেখেছি, তখন আসলে বানাতে এত ইচ্ছা করছিল, কিন্তু বাসায় আগার আগার পাউডারের অভাবে একদমই বানাতে পারিনি। আসলে আগার আগার পাউডারটা থাকলে না মানে অনেক কিছু বানানো যায়, এত সহজ সহজ রেসিপি, মানে জাস্ট একটু জাল করব, আগার আগার পাউডার দিব, তাহলেই হয়ে যায়। তো আমি কিন্তু একদম নর্মালভাবে এই রেসিপিটা করতেছি, আর এটা খেতে এত বেশি মজা ছিল। এর আগে কিন্তু আমি একটা ডাবের পুডিং বানিয়েছিলাম, আসলে আগে তো বানাইনি, বানানোর পর দেখি এত মজা। এখন মানে বাসায় তো আগার আগার পাউডার কিনে এনে রেখেই দিব, এটাই আর কি ভেবে রেখেছি, যখন বাসায় যেটা থাকবে সেটা দিয়েই আর কি বানিয়ে নেব। আমার আমটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে দিয়ে আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম 20 মিনিটের মতো, পরে একদম জমাট হয়ে গিয়েছে। আগার আগার পাউডারটা হচ্ছে পরিমাণ মতো দিলে এটা আর কি ভালোভাবে সেট হবে। যদি দেখা যায় যে কম হয় তাহলে কিন্তু হবে না, আবার বেশি দিলেও কিন্তু হবে না। মানে মোটামুটি যে মাপটা আছে, আমরা যারা রান্না করি তারা তো আর কি মাপটা সবাই বুঝি। আসলে আমি এখানে কতটুকু পরিমাণে দিয়েছি সেটা বলতে পারবো না, আমি আসলে পরিমাণ মতোই নিয়েছিলাম। পরে দেখলাম যে মানে একদম ঠিকঠাক মতোই হয়েছে। তো এখন আবার হচ্ছে চুলার মধ্যে দুধটা জাল করতে দিয়েছি। দুধটা জাল করতে দিয়ে কিন্তু আমি আবার ভাত খেতে গিয়েছি, কারণ দুধটা একটু ঘন হতে হবে, পাতলা আছে সেজন্য। ভাতটা খেতে খেতে এসে দেখি যে দুধটা আবার হচ্ছে মানে পড়েও গিয়েছে। পরে চুলাটা অফ করে রেখেছিলাম। তারপরে এই তো আবার চলে আসছি। এখন একটু জালটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এই তো এখন আগার আগার পাউডারটা দিয়ে নেব। এই আগার আগার পাউডারটা দিয়ে আমি হচ্ছে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে যাতে একটু ঘন হয়ে আসে দুধটা। দুধ জাল করা হয়ে গেলে আমি এটাকে হচ্ছে মানে ঘরের যে টেম্পারেচার আছে সেটাতে একটু ঠান্ডা করে নেব, কারণ একেবারে গরমটা তো দেওয়া যাবে না। এর জন্য দুধটা কিন্তু ঠান্ডা হতে হতেই দেখা যায় যে একদম মানে জমাট হয়ে যায়। তো আমি মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছিলাম আমের ওই কিউবগুলো দেওয়ার জন্য। আমি ভাবছিলাম যে গরমের মধ্যে আবার দিলে না আমের কিউবগুলো একদম গলে যায়, এর জন্যই আসলে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আসলে রেসিপি তো দেখেছি, কিন্তু নিজের মতো করেই বানাচ্ছি। সবসময় কিন্তু চাইলেও রেসিপিটা আর কি ওনাদের মতো করে বানানো যায় না, নিজের মতো করেই বানাতে হয়। আসলে রেসিপি যখন দেখি তখন তো দেখি, কিন্তু বানাতে গেলে দেখা যায় যে ভুলে যাই। তো এই রেসিপি তো অনেকের ভিডিওতেই দেখেছিলাম, কিন্তু আসলে সেভাবে তো মনে রাখিনি, নিজের মতো করেই চেষ্টা করছি। আর মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছিল। এখন এই তো আমগুলোকে আমি দিয়ে নিচ্ছিলাম। আমি এর আগেও একদিন হচ্ছে এই রেসিপিটা করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। আজকেরটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো ফ্রিজে আর কি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, এখন একদম সেট হয়ে গিয়েছে। তো আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।